এখন তো গরমকাল, বাজারে দেখবেন খুব পটল ওঠে, কারণ গরমের মেন সবজি বলতে গেলে পটল, ঝিঙে, লাউ। পটলের তো নানা রকম পদ খাওয়া হয়। আজকে আমি আপনাদেরকে একটা পটলেরই একটা অন্য ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা গরমের জন্য খুবই পারফেক্ট। দেখুন, এখানে আমি পটল নিয়েছি পাঁচশো গ্রাম পটল। আমি এইরকম পটল নিয়েছি, আপনারা সাদা পটল নিতে পারেন। আর রয়েছে গন্ধরাজ লেবু। আমি এই গন্ধরাজ লেবু দিয়েই এই পটলের রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন প্রথমে পটলগুলো ভালো করে কেটে নিই। পটলটাকে আমি কাটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরমভাবে আমি গোটা গোটা পটল রাখবো। পটলটার গাটা ভালো করে এই যে ছুরির সাহায্যে এরমভাবে চেঁচে দিতে হবে, যাতে খোসাটা একদম না থাকে। যারা পটল খেতে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, যারা ভালো মানে মোটামুটি আর কি ভালোবাসেন তাদেরও দেখবেন ভালো লাগবে। আর আমি তো পটল খেতে সত্যিই খুব ভালোবাসি। দেখুন, এরমভাবে পটলের গাটা থেকে খোসাটাকে আমি এভাবে পুরো ছুরির সাহায্যে চেঁচে দিলাম। এবারে পটলটাকে আমি চিড়ে দিচ্ছি। এরমভাবে চিড়ে দিলে কি হয়, পটলের ভেতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে যাবে। এই যে এরমভাবে আমি দুটো সাইডে চিড়ে দিলাম। এভাবে সব পটলটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, পটলটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার পটলটার গায়ে আমি একটু নুন মাখিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, খুব কম দেবেন, ওয়ান ফোর্থ টিস্পুন মতো আমি দিয়ে দিলাম। ভালো করে এবারে পটলটার গায়ে আমি মাখিয়ে দিচ্ছি। এটা মাখিয়ে মিনিট পাঁচেক সময় একটু আলাদা করে আমি রাখবো, যাতে পটলটার গায়ে একটু নুনটা ঢোকে। এবারে আপনাদেরকে আমি এই রান্নায় যে মশলাটা ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পটল রান্নার জন্য আমি যে মশলাটা ব্যবহার করব সেখানে রয়েছে হাফ কাপ পরিমাণ টক দই, এখানে রয়েছে ছটা কাজু বাদাম, এরকম ছোট একটা টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি মিক্সিতে একটা পেস্ট করে নিয়ে আসছি। আর মেন ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে এই গন্ধরাজ লেবু। এই লেবুটার জেস্ট আর রস দুটোই আমি এই রান্নায় ব্যবহার করব। চলুন মশলাটা বেটে নিয়ে আমি রান্নাটা শুরু করছি। দেখুন, যে মশলাটা আপনাদের দেখিয়েছি আমি, সেটা আমি মিক্সিতে বেটে নিয়ে এসেছি। এবারে এই মশলাটার মধ্যে আমি এই গন্ধরাজ লেবুর সবুজ যে অংশটা সেটা একটু গ্রেট করে দিচ্ছি। সামান্য দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এমনভাবে দেবেন দেখবেন যাতে সাদা অংশটা না চলে আসে, তাহলে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে।
দেখুন আমার দেওয়া হয়ে গেছে। থালার মধ্যে যে অংশটুকুনি পড়েছে সেটাও আমি তুলে দিয়ে দিলাম। এটা মশলাটা বাটার পরে যদি জেসটা দেওয়া হয় এটার ফ্লেভারটা সব থেকে বেশি ভালো থাকে, সেজন্য আমি পরে দিলাম এটা। চলুন এবারে রান্নাটা শুরু করি। আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। আপনারা কিন্তু রিফাইন্ড অয়েলেই এই রান্নাটা করবেন। এবারে আমি পটলটা ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। পটলটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি লাল করে ভাজলাম না, মোটামুটি এরকমভাবেই ভাজলাম। পটলটা আমি তুলে নিচ্ছি। আমি আর তেল দেব না, এই তেলেই এবারে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন আমি দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। জিরেটা আমার হয়ে এসছে। এবারে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ভালো করে আমি নাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু চেরা আছে, আর দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এই মশলায় আমি কিন্তু আর কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করব না। কোনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো কিচ্ছু ব্যবহার করার আর দরকার নেই, তাহলে কিন্তু মশলার রংটা নষ্ট হয়ে যাবে। পটলটাকে আমি সামান্য একটু নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি ঝোলটাতে সামান্য একটু নুন দিচ্ছি। নুনটা কিন্তু অবশ্যই আপনারা চেখে দেখবেন। যে বাটিটায় মশলা রেখেছিলাম আমি, সেই বাটিটা ধুয়ে আমি একটুখানি জল এখানে দিয়ে দিচ্ছি। দেখুন রংটা কি সুন্দর এসছে। এই রংটাই আমি চাইছি, মানে এই রংটাই যেন থাকে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভাজা পটলগুলো। ভালো করে আমি একটু মিশিয়ে দিলাম। পটলটাকে এবার ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। ফ্লেমটা এবার আমি কমিয়ে দিচ্ছি একদম। দিয়ে আমি এবারে মিনিট পাঁচেকের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু টক দই দেওয়া। চিনিটা দিলে কিন্তু টক, নুন আর এই মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে, মানে পুরো রান্নাটাই খেতে খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। পটলটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আবার একটুখানি আমি লেবুর জেসটা দিয়ে দিচ্ছি ওপর থেকে।
দেখুন আমি দিয়ে দিলাম, ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে আমি একটুখানি গন্ধরাজ লেবুর রস ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটা স্লাইস আর কি কেটে আমি তার রসটা দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে আমি কিছুক্ষণ একটু ঢেকে রাখছি যাতে গন্ধটা ভালো করে এর ভেতরে মিশে যায়। কিছুক্ষণ বাদে আমি এটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন রংটা কি সুন্দর এসছে। দেখুন আমার এই গন্ধরাজ পটলের রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা এটা বানিয়ে ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, আর আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।